পুরীর কথা বললে বাঙালির মনে প্রথমেই আসে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের কথা। চার ধামের মধ্যে পুরীর এই জগন্নাথ দেবের মন্দির অবশ্যই অন্যতম। সারা বছর ধরেই দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্তরা জগন্নাথ দেবের দর্শনের জন্য পুরীর এই মন্দিরে এসে ভিড় জমান। কিন্তু এই জগন্নাথ মন্দিরের রান্নাঘর ঘিরে রয়েছে একাধিক রহস্য, যে কারণে পুরীর এই মন্দিরকে ঘিরে মানুষের কৌতূহল বেড়েই চলেছে। তাই আজকের এই ভিডিওতে বলবো পুরীর জগন্নাথ মন্দিরের রহস্যময় রান্নাঘর সম্পর্কে। আসুন তা জেনে নিই। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আর একটি নতুন ভিডিওতে। পুরীর শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের রন্ধনযজ্ঞ বড়ই অদ্ভুত। এই রান্নাঘরটি ৯টি ভাগে বিভক্ত, যার দুইটি ভাগ 2500 বর্গফুট করে এবং বাকি 7টি ভাগ এই দুটির চেয়ে একটু ছোট হবে। এই রান্নাঘরে বিবিধ দ্রব্য রান্না করার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্র ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের ওপর অনেকগুলি তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রাখা হয়, আর তার নিচেই সেবকরা রান্নাকার্য সম্পন্ন করেন। এই রান্নাঘরে এত দ্রুত রান্না করা হয় যে শুধুমাত্র একদিনের প্রস্তুতিতে একসাথে প্রায় 10,000 ভক্ত বসে প্রসাদ পান। এই রান্নাঘরে রয়েছে 752টি মাটির তৈরি চুলা বা উনুন। রান্নাঘরের সার্বিক তত্ত্বাবধানে নিয়োজিত রয়েছেন 1000 সেবক। তার মধ্যে 500 জন সেবক রয়েছেন কেবলমাত্র চুলাতে রান্না করার জন্য সহায়ককারী হিসাবে। প্রতিদিন প্রায় 50 কুইন্টাল চাল, 25 কুইন্টাল ডাল এবং বিভিন্ন সবজি দিয়ে রান্না করা হয়। তবে যে ব্যাপারটি সবচেয়ে অদ্ভুত তা হলো রান্না করার বিষয়টি। চুলাগুলিতে একটির ওপর একটি পাত্র বসানো হয়। এভাবে প্রায় 9টি পাত্র বসানো থাকে। কিন্তু অলৌকিকভাবে পাত্রগুলির নিচে অবস্থিত আগুনের মাধ্যমেই সব থেকে ওপরের পাত্রটির রান্না আগে হয়।
ওপর থেকে শুরু করে সবচেয়ে শেষে নিচের পাত্রটির রান্না সম্পন্ন হয়। সত্যি খুবই অদ্ভুত ব্যাপার না? ওখানকার সেবাইতরা মনে করেন সবই প্রভুর লীলা। সত্যি তো, স্বয়ং জগন্নাথ দেব ছাড়া আর কেই বা এমন অলৌকিকভাবে রান্না সম্পন্ন করতে পারেন। জগন্নাথ মন্দিরের সবথেকে অবিশ্বাস্য বৈশিষ্ট্য হল মহাপ্রসাদ। জগন্নাথ দেবের মহাপ্রসাদ ঘিরে আজও জড়িয়ে রয়েছে বেশ কিছু অলৌকিক কাহিনী। সারা বছর ধরেই সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু ওই একই পরিমাণ প্রসাদ দিয়েই কয়েক হাজার মানুষই হোক বা 20 লক্ষ মানুষকে খাওয়ানোই হোক, তবুও প্রসাদ কখনো নষ্ট হয় না বা কখনো কমও পড়ে না। এখানে কোনো পুরাতন পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন নতুন পাত্রে রান্না করা হয়। তাই একদল সেবক খালি মাটি দিয়ে পাত্র বানান, আর একদল তা সরবরাহ করে রান্নাঘরে নিয়ে যান, আর একদল পাত্রগুলি ধৌত করেন এবং আরো একদল পাত্রে জল ভর্তি করে চুলাতে নিয়ে যান। তবে এখানে আরেকটি অদ্ভুত বিষয় হলো, রান্না করার জন্য এখানে গঙ্গা আর সরস্বতী নদী রান্নাঘরের ভেতর দিয়েই প্রবাহিত হয়েছে, যা বাহির থেকে দেখা যায় না। জগন্নাথ দেব আর মা লক্ষ্মীর কৃপায় ধন্য এই রান্নাঘর। তাই তো পুরীর এই রান্নাঘরকে অলৌকিক রান্নাঘর বলেই অভিহিত করা হয়। জগন্নাথ দেবকে প্রতিদিন 6 বার ভোগ অর্পণ করা হয়। সকাল 8:30টার সময় জগন্নাথ দেবকে নিবেদন করা হয় গোপাল বল্লভ ভোগ। এরপর সকাল 10টায় হয় সকাল ধূপা। এরপর সকাল 11টায় ভোগমণ্ডপ ভোগ। এরপরে দুপুর 12:30টা থেকে 1টা পর্যন্ত হয় মধ্যাহ্ন ধূপা। এরপর সন্ধে 7টার থেকে রাত 8টা পর্যন্ত চলে সন্ধ্যা ধূপা। আর রাত্রি 11টার সময় হয় বড় শৃঙ্গার ভোগ। প্রতিদিন শ্রী শ্রী জগন্নাথ দেবকে এই 6 বার ভোগ নিবেদন করা হয়। এই রান্নাঘরে 2 ধরনের ভোগ রান্না করা হয়, স্থানীয় ভাষায় যাকে বলে পাক্কা এবং সুক্কা। পাক্কা ভোগ হলো সেদ্ধ খাবার আর সুক্কা ভোগ হলো শুকনো খাবার।
পাক্কা ভোগের মধ্যে পড়ে ভাত, ডাল, খিচুড়ি এবং সমস্ত রকমের সবজি। অপরদিকে সুক্কা হলো বিস্কিট, মিষ্টান্ন, বিভিন্ন ধরনের পিঠা, কুকিজ, চালের গুঁড়ো এবং নারকেল দিয়ে তৈরি ঐতিহ্যবাহী কেক বা প্যানকেক, খাজা ইত্যাদি। এখানে প্রতিদিন কমপক্ষে 56 রকমের ভোগ রান্না করা হয়। রোজ ভোগ রান্নার পর সবার প্রথমে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হয়। তারপর সেই প্রসাদ বিমলা দেবীর মন্দিরে অর্পণ করা হয়। তখন সেই প্রসাদ মহাপ্রসাদে রূপান্তরিত হয়। তারপর সেই মহাপ্রসাদ সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। জগন্নাথ দেবের 56 ভোগ কেন জগৎ সেরা তা প্রতিদিনের এই রন্ধনেই বোঝা যায়। আসলে সমস্ত ভোগই গরিব নিরন্ন মানুষ এবং ভক্তদের জন্য রান্না করা হয়। বলা হয়ে থাকে জগন্নাথ দেব নিজে যেমন খেতে ভালোবাসেন, তেমনই ভালোবাসেন ভক্তদের খাওয়াতে। খরচেও কার্পণ্য করেন না। তাই আজও পুরীর জগন্নাথ মন্দিরে উপচে পড়ে ভক্তদের ঢল। শুধু যে রান্নাঘর বা মহাপ্রসাদ তা নয়, এই মন্দিরের প্রতিটি কোণায় লুকিয়ে রয়েছে নানান অলৌকিক রহস্য। সব মিলিয়ে পুরীর জগন্নাথ মন্দির সারা বিশ্বের কাছে এক রহস্যময় মন্দির হিসাবেই পরিচিত। এইবারে শুনুন 56 ভোগের মাহাত্ম্য। এই বিষয়ে পুরাণে একাধিক কাহিনী থাকলেও সব থেকে বেশি গ্রহণযোগ্যতা রয়েছে একটি কাহিনীর। কি সেই কাহিনী? সেখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণ ইন্দ্র পুজো বন্ধ করে গোবর্ধন পুজো চালু করতে উদ্যত হন। যদিও শ্রীকৃষ্ণ ইন্দ্রের পূজার বিরোধী ছিলেন না, তিনি ভয় থেকে ইন্দ্র পুজো করার বিরোধী ছিলেন। কৃষ্ণ ব্রজবাসীদের গোবর্ধন পর্বতের প্রতি কৃতজ্ঞতা প্রদান করে গোবর্ধন পূজা করার কথা বলেন। এরপর শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী ব্রজবাসীরা যখন গোবর্ধনের পূজা শুরু করেন তখন ক্ষিপ্ত হন ইন্দ্রদেব। রেগে গিয়ে ঝড় বৃষ্টি বজ্রপাতের কবলে ফেলতে উদ্যত হন বৃন্দাবনকে। আর এই কারণেই শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের রক্ষা করার জন্য গোবর্ধন পর্বত হাতে তুলে নেন এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে ধরে রাখেন সেই পর্বত। পুরাণ কথায় বলা হয় শ্রীকৃষ্ণ 7 দিন 7 রাত্রি এইভাবে গোবর্ধন পর্বতকে নিজের আঙ্গুলের ওপর ধারণ করেছিলেন এবং সেই কারণে তিনি অভুক্ত থাকেন।
আর এই জন্যই শ্রীকৃষ্ণ ইন্দ্রকে ক্ষমা করলেও ব্রজবাসীরা ক্ষিপ্ত হন ইন্দ্রর ওপরে। সেই সূত্রেই 7 দিনের জন্য 56 বার ভোগ নিবেদন করা হয় শ্রীকৃষ্ণকে। মূলত শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদনের এই রীতি থেকেই নাকি রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবকেও 56 ভোগ নিবেদন করা হয়। শুধু রথযাত্রা নয়, প্রতিদিনই জগন্নাথ দেবকে 56 রকমের ভোগ নিবেদন করা হয়। এই 56 রকম ভোগের মধ্যে কি কি থাকে আসুন জেনে নেওয়া যাক। মুড়ি, নারকেল নাড়ু, খোয়া ক্ষীর, দই, টুকরো টুকরো কলা, সুগন্ধি ভাত, শুকনো খিচুড়ি, বিশেষ ধরনের কেক, বড় কেক, পুলি পিঠে, হামসা কেলি অর্থাৎ মিষ্টি কেক, ঝিলি অর্থাৎ এক ধরনের প্যানকেক, নারকোল দিয়ে তৈরি কেক, আদা দিয়ে তৈরি চাটনি, শাক ভাজা, মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু, করলা ভাজা, ছোট্ট পিঠে, দুধ দিয়ে তৈরি মিষ্টি, আরিশা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি, বুন্দিয়া অর্থাৎ বোঁদে, পান্তা ভাত, খিড়ি অর্থাৎ দুধ ভাত, কাদাম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি, পাত মনোহর মিষ্টি, তাকুয়া মিষ্টি, ভাগ পিঠে, গোটাই অর্থাৎ নিমকি, দলমা অর্থাৎ ভাত ও সবজি, কাকারা মিষ্টি, লুনি খুরুমা অর্থাৎ নোনতা বিস্কুট, মিষ্টি লুচি, বিড়ি পিঠে, চারাই নাড়া মিষ্টি, খাস্তা পুরি, কাদালি বাড়া, মিষ্টি চাটনি, রাইস কেক, পদ্ম পিঠে, শুধু পিঠে, চাল দিয়ে বিশেষ মিষ্টি, দই ভাত, বড় আরিশা, ত্রিপুরী, সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি, সুজি ক্ষীর, মুগা সিজা, মনোহরা মিষ্টি, মাগাজা লাড্ডু, পানা, অন্ন, ঘি ভাত, ডাল, বিসার অর্থাৎ সবজি, মাহুর অর্থাৎ লাবড়া, সাগানাড়িয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।